কোন শালার পুতে কয় এই বাড়ি নাজিমুদ্দিন? কোন শালার পুতে কইছে?
আব্বা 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 আমি জানি না, আমি আব্বা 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 আমি তো এই যে এখানে লেখা, আমি এই জায়গায় আইসি পরে এখানে লেখা এই বাড়ির মালিক প্রবাসী নাজিমুদ্দিন।
জল লেখা। কে কইছে? কে কইছে? এত বড় এত বড় শালা,
ও আব্বা আমরা তো দোষ নেই আব্বা, আমরা জানি না তো কিছু আব্বা। আব্বা আব্বা আমি জানি না আব্বা।
জলদি ক, কে কে লেখছে? কে
ও বাবা ও বাবা,
ওই কে লাগাইছে এটা?
এই কান্দির মধ্যে লাগা কস্তা কে?
কোন শালার কে
ও মা ও মা, আমি তো জানি না আব্বা।
ধরে লয়ে
আরে আব্বা চুপ করেন, আপনার মাথাটাও না আপনার ছেলের মতন গেছে। আমার মনে হয় কি আপনার মেয়ের জামাই দেশে আইছে।
পাগল হয়ে গেছো? কালকে আমি কথা কইছি ওর লাগে
আব্বা তাও একটা ফোন দিয়ে দেখো না
তো, একটু ফোন দিয়ে দেখো না, তাও একটা।
আব্বা, ফোন দিতে তো সমস্যা নাই আব্বা। এই বাড়ির মালিক প্রবাসী নাজিমুদ্দিন। এই কোন বান্দির পুতে এটা লাগাইছে রে? কোন বান্দির পুতে এটা লাগাইছে? হ্যাঁ, আমার বাপে টাকা খরচ করে এই বাড়ি করতেছে, আর এনে লাগাই রাখছে এই বাড়ির মালিক প্রবাসী নাজিমুদ্দিন। মেজাজটা খারাপ হয় না কত? হ্যাঁ লাগাইছে কে এটা বলো তো?
হ্যাঁ হচ্ছে তো, আমি জানি।
এই কে লাগাইছে? এই এই কে আসছে এদিকে এদিকে?
তুই এখানে সাইনবোর্ড লাগাস, এই বাড়ির মালিক প্রবাসী নাজিমুদ্দিন। নাজিমুদ্দিনকে তার মার ভাতার, তার বোনের জামাই, শালার পুত। হ্যাঁ এইটা খোল, খোল এটা, শালার পুতেরে, বান্দির পুতেরে, খোল, ছাড়বি না, খোল। শালার পুত নাজিমুদ্দিন কে? তোর কি লাগে? তোর বাপ লাগে, তোর আব্বা লাগে? হুম, খোল শালার পুত, খুলে না কে বান্দির পুতের।
রশি আব্বা, চোর চোর চোর, এই চোর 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 চোর, এই এই লাড়ি লে রশি লে, চোর চোর চোর, উমা উমা উমা। ইস, হাঁটো তাড়াতাড়ি।
শোনো, বলছি যে তুমি যে বাসাটা দেখে আসো, আমি যাইতে পারবো না।
তুমি আসলে একটা মহিলা,
রাস্তার ভিতরে কি তোমার মুখ খারাপ করতে হয়?
তো কি করবো তোমার নিয়া? হ্যাঁ ফাজিল বেয়াদব মহিলা, আর একটা বিয়ে করছি। এই বেটা কাজ কর, সাকিল লিগা কাজ কর। এই বাড়ির মালিক প্রবাসী নাজিমুদ্দিন। এই কোন বান্দির পুতে এটা লাগাইছে রে? কোন বান্দির পুতে এটা লাগাইছে? হ্যাঁ আমার বাপে টাকা খরচ করে এই বাড়ি করতেছে, আর এনে লাগাই রাখছে এই বাড়ির মালিক প্রবাসী নাজিমুদ্দিন। মেজাজটা খারাপ হয় না কত? হ্যাঁ লাগাইছে কে এটা বলো তো?
হ্যাঁ হচ্ছে তো, আমি জানি।
এই কে লাগাইছে? এই এই কে আসছে এদিকে এদিকে এদিকে? মেজাজটা কিরম লাগতেছে
শালার পুতরে কইছি যে কাঠ করে এনতে সরাইতে, সব গুড়া গাড়ি কাঠেরই সব এনে ফেলা রাখছে। আজ কায় লাইট থর মাজা ভাঙ্গম। কোন শালার পুত আবার ফোন দিল অনেক। আরেক পাটার পুতের খায়া কোনো কাম নাই, খালি ফোনের উপর ফোন দিতেই থাকে। হ্যালো,
আব্বা? ঘটনা তো একটা ঘটে গেছে
কি হয়েছে? বিল্ডিং ভেঙ্গে তোর মাথার উপরে পড়ছে?
আব্বা। তুমি না সবসময় তারামি করো। বাড়ির সামনে কোন বান্দির পুতে জানি লেখা রাখছে এই বাড়ির মালিক প্রবাসী নাজিমুদ্দিন।
হ্যাঁ, কোচ কি? বাড়ি নাজিমুদ্দিন, নাজিমুদ্দিন আমি বাড়ি বইরা দেবো। বান্দির পুত আমি অক্ষণ আইতাছি খারা, কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করতেছি, বাড়ি নাজিমুদ্দিনের না কথা বইরা দেবো আমি খারাপ।
চালু করে আহো।
কেডা লেখছে এটা? হ্যাঁ, আমার বাপে টাকা খরচ করে বাড়ি করছে আর লিখে রাখছে প্রবাসী নাজিমুদ্দিন এই বাড়ির মালিক।
এই শোনো, আমার মনে হয় কি তোমার বোন জামাই দেশে।
হুম, বলো অতিরিক্ত কথা কয়। আমার বোন জামাই দেশে আইছে।
আমার সাথে খারাপ ব্যবহার না দেখে একবার খোঁজ নিয়ে দেখো না।
এই তুই কথা কইস না, সবসময় উল্টাপাল্টা কথা কস। মাথায় যদি ব্রেন থাকতো একশো ডাক্তার, তোর মাথা আর ওই যে কুত্তার মাথা একরকম। কি লেখলো এটা?
কোন শালার পুতে কয় এই বাড়ি নাজিমুদ্দিন? কোন শালার পুতে কইছে?
আব্বা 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 আমি জানি না, আমি আব্বা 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 আমি তো এই যে লেখা, আমি এই জায়গায় আইসি পরে এনে লেখা এই বাড়ির মালিক প্রবাসী নাজিমুদ্দিন।
জলদি ক, কে কইছে? কে কইছে? এত বড় এত বড় শালা,
ও আব্বা, আমরা তো দোষ নেই আব্বা, আমরা জানি না তো কিছু আব্বা। আব্বা আব্বা আমি জানি না আব্বা।
জলদি ক, কে কে লেখছে? কে
ও বাবা ও বাবা,
ওই কে লাগাইছে এটা?
এই কান্দির মতো লাগা কস্তা কে?
কোন শালার কে
ও মা ও মা, আমি তো জানি না আব্বা।
ধরে লয়ে
আরে আব্বা চুপ করেন, আপনার মাথাটাও না আপনার ছেলের মতন গেছে। আমার মনে হয় কি আপনার মেয়ের জামাই দেশে।
পাগল হয়ে গেছো? কালকে আমি কথা কইছি ওর লগে,
আব্বা তাও একটা ফোন দিয়ে দেখো না
তো ও একটু ফোন দিয়ে দেখো না, তাও একটা
আব্বা। ফোন দিতে তো সমস্যা নাই আব্বা। এ নাজিমুদ্দিন লেখা তো, প্রবাসী নাজিমুদ্দিন।
ধর বাড়ি দে, একটা চান্দির মতো একটা বাড়ি দে, জলদি দে। দেখ না কে কে করছে এই কামটা?
আব্বা তাও তুমি ফোন দা জিজ্ঞেস করো তোমার মেয়ের জামাইরা দেশে আসছে কিনা। দেও না নাজিমুদ্দিন একটা ফোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ বাবাজি, এ তুমি কি দেশে আসছো নাকি?
না তো কোনো সমস্যা আব্বা?
না না না, এমনি মানে ওই তোমার মতো কারে জানি কে দেখছে আর কে বললো আমাকে যে আপনার মেয়ের জামাই কি দেশে আসছে নাকি, দেখলাম ওই রকম, এর লেগে আর কি তোমার ফোন দিলাম।
না না, আমি বিদেশে আছি।
আচ্ছা ঠিক আছে আব্বা, ভালো থেকো, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রেখো।
কি আব্বা দেশে আসছে না? হ্যাঁ আব্বা,
কোন শালার পুতর নাম দিয়ে এখানে সাইনবোর্ড লাগাইছে, আমার তো আত্ম কাঁপতাছে। হ্যাঁ
আব্বা আমার তো দেখা কলিজা নাই হয়ে গেছে আব্বা। আমার আব্বা এত টাকা খরচ করে বাড়ি করছে, প্রবাসী নাজিমুদ্দিনের নাম লেখা।
তুমি কর ফলাও, মান্দার পো খেয়াল রাখতে পারো না, কে আয় কে যায়, কে কাগজ লাগায়, কে বাড়ির ভিতরে ঢুকে, এগুলি খেয়াল রাখতে পারো না। বউ একটা পাইছো বাস লইয়া সারাদিন খোরমা খাজুর লগে লগে গুড় লগে।
আপনি তো কইছেন এই বাড়িতে সপ্তাহে একদিন আইতে আমারে, আমি তো এই সপ্তাহে একদিন আইছি।
তোরে তোরে কইছি সপ্তাহে একদিন আইতে, হ্যাঁ তোর তো কইছি বল লগে লগে বেশি থাকবি না, চব্বিশ ঘন্টায় তো বল লগে লগে থাকস, বাড়ির খেয়াল রাখবি।
হ্যাঁ বিয়া তো আপনিই করাই দিছেন।
আরে শালার
হইছে হইছে হইছে।
মাথাটাই নষ্ট করে ফেলাইতেছে।
খারাপ হয়েছিস কে?
কি করবো আব্বা?
কি করবি? এটা কয়ে দন লাগবো। এটা খোল, খুইলা হেন নতুন সাইনবোর্ড লাগাবি, আলহাজ রকিবউদ্দিন, এই বাড়ির এই সম্পত্তির মালিক আলহাজ রকিবউদ্দিন। জলদি খোল।
আব্বা অনেক মেহনত করে লাগাইছে আর কি, বোঝা যাইতেছে।
আল্লাহর পুত, বউয়ের কাপড় খুলনের সময় তো কয়ে দন লাগে না, কেমনে খুলতে হইব, কেমনে খুলতে হইব। খোল, জলদি খোল।
খুলতাছি।
আরে মিয়া রাখেন তো, আমি আসতেছি। হ্যাঁ রাখেন। আরে আব্বা তুমি কখন আইছো এখানে?
কি করস সারাদিন?
কেন আব্বা কি হয়েছে?
সারাদিন কাটা হলাও। এই যে হ্যাঁ সাইনবোর্ড দেখ, কে লাগাইছে এটা?
এই বাড়ির মালিক প্রবাসী নাজিম উদ্দিন। আব্বা ভাইয়া কে লাগালো?
কে লাগালো? আব্বা ভাইয়া কে লাগালো? আমি তোরা জিগামু না, তুই আমারা জিগাবি। এটা কে লাগাইছে দেহস নাই?
আব্বা বিশ্বাস করো আমি জানি না।
চোখ কই থাকে পকেটে? হুম, রাস্তা দিয়ে হাঁটো আর মাইয়া মানুষ দেখো, চোখ থাকবো কোথ থেকে এদিকে?
আব্বা আরে আব্বা শোনো না, শোনো, আমার মন বলতেছে এই সাইনবোর্ডটা মনে হয় এলাকার লোকজন লাগাইছে। ওরা জানে এই বাড়িটা করতেছে নাজিমুদ্দিন, সেজন্য শত্রুতামি করে এই কাজটা করছে আব্বা। হ্যাঁ আব্বা এটাই।
খারাপ প্রশ্ন।
হ্যাঁ
ও আব্বা ও কিন্তু ঠিকই কইছে, এই এলাকায় কিছু বান্দির পুত আছে, এরকম বাঁশ মোটা মোটা বাঁশ লইয়া খাড়াই থাকে আমগো পিছন সাইড দিয়ে দেওয়ানের লিগে আব্বা।
আব্বা এলাকার লোকজন চায় না আমরা ভালো থাকি, ভালো খাই, ভালো করি।
ও আব্বা
সাইনবোর্ডটা অনেক খুলবি, খুইলা নিয়া ফালাই দিবি। আজকে একটা সাইনবোর্ড লাগাবি, এই জমি সহ এই বাড়ির মালিক আলহাজ রকিবউদ্দিন।
ক্রয় সূত্রে, ক্রয় সূত্রে, তা ক্রয় সূত্রে লাগাই তুইব তো, নাইলে বুঝবো কেমনে আমরা ক্রয় করছি, আমার বাপে ক্রয় করছে এটা।
শালার পুত্তর আমি কইছি কয় সূত্রে কয় সূত্রে কয় সূত্রে এগুলি কইতে কইছি জমি আমগো পৈতৃক সূত্রে আমরা মালিক, এটা ওয়ারিশ সূত্রে আমগো পৈতৃক সম্পদ, এটা এটা আবার কোন লাগবো? তুমি শালার পুত্রে কই আবার মানছে কইব না কইব।
অতিরিক্ত কথা বলে ভাইয়া।
খারাপ হয়েছিস সাইনবোর্ডটা খোল, কে যেমন না দেয়, যা তাড়াতাড়ি যা।
চলো
খোল তুই খোল। আমার সব কাজে তো দোষ, পদে পদে দোষ, কালকে কালকে দোষ। ও তো ভালো ভদ্র সব বুঝে, ওই করুক। তাই তুমি সাইড যাবো।
দেখ একটা সাইনবোর্ড খুলতে গিয়েও ফালাই দেয়।
আব্বা অনেক শক্ত করে বাজছে তো।
এই বান্দির পুত ফোনে যে ফালাইলে তোর আব্বার আয়া তো দেখবো, তোর বাপের আয়া দেখবো, এটার মধ্যে ওইটা পেঁচায়া সুন্দর করে লিয়া কোনো গানা গুনা চিরা তারপর কুটি কুটি করে ফালাই দিবি। শালার পিছে চশমা লাগাইছে, সালমান খান হয়েছে, সালমান খান হয়েছে।
আব্বা
উঠা এটা উঠা বান্দির পুত।
আব্বার কাজ ভালো করলেও দোষ, মন্দ করলেও দোষ, ঠিক আছে? এই জন্য আমি সাইডে গেছি।
আব্বার বাস ঢুকতাছে।
আব্বা জঙ্গলে ফেলা দিয়েছি।
আজকে সাইনবোর্ড লাগাবি এবং কিছুক্ষণের মধ্যে লাগাবি, যত টাকা খরচ হইব, ঠিক আছে? বাইরে আনতে।
দেখবো না, উপরে যাবো না।
আরে শালার পুত, তারে কইছি বাইরে আনতে, বাইরা। শালার পুতের আজকা দেখুন কে সাইনবোর্ডটা লাগায়। হ্যাঁ, খাড়া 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 খাড়া, দুইটা লোক যাইতেছে। এ যায় লোক, আয়।
দূর আব্বা, এই ঢেকে ঢুকে ভাল লাগে না।
ভালো লাগে না, কথা কইস না। তখন কোন বান্দির পুতে আজকে সাইনবোর্ড লাগাই দেব, ধরতে পারলে রে আত্ম বাইরে ভাঙ্গা ফেলাম, ঠিক আছে?
আব্বা এটা লাগে কি লিগা ভাই কুমো।
আব্বা আব্বা করিস না, বাইক বাইক
হ্যাঁ
আসো তো,
আব্বা।
বড় ভাই
হ্যাঁ ঠিক আছে,
আসো।
কথা কইতে না করছি, কথা কবি না।
কি করবো হন
আমার আঙ্গুল দে, দিয়ে বয়ে থাক, চুপচাপ কথা কবি না।
আব্বা? এমনি তো দেখাই যায়, পুরো মাথাটা কেলাও। হ্যাঁ এবার বয়ে থাকো, কেউ আইলে আস্তে আস্তে দেখবা।
কাপড় পাতলা আছে, বাইরেতে দেখা যায়।
হ্যাঁ কেউ কথা কই না আব্বা।
এই দেখা যায় কি রে?
আব্বা ও আব্বা, ও আব্বা, একজন আইতেছে আব্বা।
হ্যাঁ
ওয়াল্লাহ সাধু ঠিক আছে আব্বা। ওয়াল্লাহ পান্দির ভূত খালি আজকে আয়, ধরতে পারলে আড্ডি গুড্ডি সব এক করে মুঝে দাও আব্বা। আব্বা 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 দেখ ওই যে সাধনটা ডাকা।
এদিকে যাইতেছে।
ও ও আব্বা, ও ও খিচকে থাকো, খিচকে থাকো আব্বা।
হ্যাঁ কি রে? চুপ, কথা কবি না, কথা কবি না।
ঠিক আছে আব্বা,
আজকা গিয়া ধরুন ধইরা আর বিচি সুদ্ধা গেলে আলাম আজকা।
ঠিক আছে আব্বা। আব্বা শালার পুতে না সাইনবোর্ড আরেকটা লইছে
সাইনবোর্ড, সাইনবোর্ড
আব্বা। আস্তে আস্তে যাই, আস্তে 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 আস্তে। এই ওঠ ওঠ ওঠ।
আস্তে নাম।
দেখো আব্বা।
একটা বাস লো, এটি রাখ, ধর ওই যে বাস রাখ রাখ রাখ। সাইনবোর্ড, সাইনবোর্ড আজকে তোর দেবো আল্লাহর পুতে। আয় আমার লগে চলো। হ্যাঁ তুই এখানে সাইনবোর্ড লাগাস, এই বাড়ির মালিক প্রবাসী নাজিম উদ্দিন, নাজিম উদ্দিনকে তার মার ভাতার, তার বোনের জামাই, শালার পুত। হ্যাঁ এইটা খোল, খোল এটা, শালার পুতের বান্দির পুতের, খোল, ছাড়বি না, খোল। শালার পুত নাজিম উদ্দিন কে? তোর কি লাগে? তোর বাপ লাগে, তোর আব্বা লাগে? হুম খোল শালার পুত, খুলে না কে বান্দির পুতের।
রশি আব্বা, চোর চোর চোর, এই চোর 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 চোর, এই এই লাড়ি লে, রশি লে, চোর চোর চোর। উমা উমা উমা, ইস
কেমনে কি?
আব্বা নাজিমুদ্দিন, আব্বা নাজিমুদ্দিন আইছে। আব্বা তুমি না শালার পুতের ফোন দিলা, কইলো না বিদেশ আছে? হুম, বান্দির মধ্যে কি চালাকের চালাক দেখছো, দেশে থেকে তোমার কাছে বিদেশে, আর এই জায়গায় চুরি কইরা সাইনবোর্ড লাগাইতাছে। এর লিগেই তো কই আব্বা এখানে কেডা লাগছে, এই বাড়ির মালিক প্রবাসী নাজিমুদ্দিন। এবার বুঝছো আব্বা, হ্যাঁ শালার পুতে কত বড় তেন্দর।
কি করন যখন এটা কো।
আরে কিছু একটা করো, কি করন যায় মানে তাৎক্ষণিক বুদ্ধি আনো, আমারও তো গাড়াইতে পারো, কিছু একটা করো।
<laughs> তুমি এখানে কবে? আর কি রে, আমরা এখানে কে? হ্যাঁ, এই আমি এখানে কে? এইখানে কি করি? এটা তো আমগো বাড়ি না।
বুঝলাম না আব্বা, তুমি তো এক দেড় ঘন্টা ধরে বহায় রাখছো, কেডা সাইনবোর্ড লাগাই দেওয়ানোর লিগা।
তোরা আসলে আমার পাগল বানায় ফেলাইছস বুঝছস? কে কাপড় কুপড় তা ঢাইকা ঢুকা হেনে লইছস, কে লেগে আনছস হেনে? আর এটা কোন এলাকা?
আরে কাপড় দিয়ে আমরা ডাকছি না, তুমি আমগো ডাকিয়ে নিয়ে এসো কাপড় দিয়া, উল্টা পাল্টা কথা কইতাছো।
এটা কি মার্কেট হইতাছে? হ্যাঁ,
আব্বা পাগল টাগল হয়ে গেল নাকি?
আব্বা তোমার বাড়ি এটা, তোমার বাড়ি, তোমার বাড়ি,
শালার পুত, আমগো বাড়ি হইব কোন দুঃখে? কার বাড়ি না কার বাড়ি দেয়া আইতেছে? আব্বা আমগো বাড়ি, আমগো বাড়ি।
তুমি না আমার এই বাড়ি দেখাশোনা করতে কইছো।
হম, বান্দের তোর এই বাড়ি দেখা করতে কমুকে। পাগল কি আমি হইছি না তোরা হইছস? তোরা পাগল হইছস, আমারও লগে পাগল বানাইতেছস।
বুঝলাম না আব্বা, তুমি এমন করতেছো কে? এই বাড়ি না তোমার টাকা দিয়ে করতেছো তুমি?
রে শালার পুত, এটা তো মার্কেট। হ্যাঁ,
হ্যাঁ এটা মার্কেট, তোমার বাড়ি।
ও মধুমিতা মার্কেট। হ্যাঁ, মধুমিতা মার্কেট ভালোই সুন্দর হয়েছে। এলাকার মধ্যে এত বড় একটা মার্কেট থাকলে কেনাকাটা করতে সুবিধা হয়। তো চল আমরা বাড়ির জায়গা এখান থেকে।
কে বাড়ির যাবো কে? উপরে বাড়ি করতেছে, আমরা দেখুম না, রুম টুম দেখবো না?
কার বাড়ি?
তোমার বাড়ি, তোমার বাড়ি মানে তো আমার বাড়ি। বুঝলাম না আব্বা এরকম করতেছো কে? কি হইছে?
হ্যাঁ, তোরে কইতে কইছি এটা আমগো বাড়ি, কইতে কইছি আমার বাড়ি, কইতে কইছি।
তা কম না আমগো বাড়ি, তোমার বাড়ি মানে তো আমাগো বাড়ি।
আব্বা তুমি কি?
আরে আব্বাই পাগল হয়ে গেছে গা।
যা কোনে গিয়া ক, ক আমগো বাড়ি যা, যা ক।
কমু তো, কমু তো। এ আয় আয়, এই নাজিমুদ্দিন ভাই, এই বাড়ি আব্বাই করতেছে, এনে আমরা থাকবো, এক এক ভাই এক এক ফ্ল্যাট নিমু, চাইলে তুমিও এক ফ্ল্যাটে থাকতে পারো তোমার বউরে নিয়া। আব্বাই কইছে এটা আব্বার বাড়ি, আব্বাই টাকা পয়সা খরচ করে করছে, আমার দেখাশোনা করতে কইছে, আমি তো দেখাশোনা করি, ও দেখাশোনা করে, মাল সামানা যা হয় আব্বাই আমার টাকা দেয়, আমি আবার হাত ধরে দিয়ে দিই বেটাকে।
কোনো সমস্যা নেই
ওই আব্বা কোন কে নাজিমুদ্দিন একটা ফ্ল্যাট নিবো আব্বা, এদিকে আসো। বুঝলাম না আব্বার কি হয়েছে, আব্বা এমন করতেছে কে?
ভাই, সেটা তো আমিও বুঝতেছি না। আব্বা পাগল না আমরা পাগল?
সকালবেলা ওইলে ঘুমের তো উড়াই যায়, বান্দির পুতে এনে ঘুমাই রয়েছে, বাড়ির কাম চলতেছে, মিস্ত্রির অনেক কাম করতেছে, কি কাম করে থাকে এটা পাড়ায় যায়।
ভাই দেখো না।
কি হয়েছে?
তার আব্বা করতেছেন এটা?
হ আব্বাই তো করতেছে।
এই বাড়ি তার আবি না আজকের পরে।
কে আমগো বাড়িতে আমরা আমুন, এটা কেমন কথা নাজিমুদ্দিন?
এখানে কি লেখা?
এই বাড়ির মালিক প্রবাসী নাজিমুদ্দিন।
হ্যাঁ, এই বাড়ির মালিক আমি, তোরা না।
আরে আমার আব্বার টাকা খরচ করে করতেছে।
তোর আব্বা আমার টাকা দিয়ে করতেছে।
তুমি মজা করতেছো।
আমার আব্বাই জীবনও মানুষের টাকাতে বাড়ি ঘর করেন, আমার আব্বার টাকা এটা।
হ্যাঁ আব্বা,
আব্বা আরে এটি রাখো না, এটি রাখো।
হুম,
ওই আমি কইছি আমার আব্বাই মানুষের টাকাতে কোনো বাড়ি ঘর করে না, আমার আব্বার টাকা দিয়ে করতেছে। নাজিমুদ্দিন রে কইছি।
আপনি করতেছেন?
হ্যাঁ আব্বাই তো করতেছে।
বাড়ি আমি করতেছি।
হ্যাঁ দেখছাস তো, মাঝে মধ্যে গাঁজা টাজা খাই তো।
আমি আমি বলে গাঁজা খাই।
শোনা, কালকের থেকে বাড়িতে আর আসবে না। ওই তিন চারজন লোক দিছি আমি, ওরা উপরে আছে, ওরা এখান থেকে বাড়ি দেখাশোনা, বাড়ির কাজ কাম সব ওরা করবে।
তাহলে আমি যে এতদিন শ্রম দিলাম আমার লাভ হইল কি?
তোমার লাভ লসের দরকার নেই তো।
তারা কইছে তুই হাইদা মাতবরি করস কে?
তুমি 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 তো আমারে কইছো তিনতলার পুরা ইউনিটটা তোরে দিয়ে দেবো, তুই এটা দেখাশোনা কর, আমি তো করতাছি।
শালার ভূত, তুই হাইদা মাতবরি করস কে? শালার বাড়ি আমার বাপের বাড়ি, আমি তোরা দিয়া দিমু, আন্তাজে দিয়া দিমু।
তুমি তো তখন কইছো তোমার বাড়ি তোমার বাড়ি,
এটা তার সেরা তো।
আমার পাগল বানাই লাইতেছো।
হ্যাঁ কইতাছে আমার বাড়ি, তুই কইস বেটা তোর বাপের বাড়ি।
আর আব্বাই কইছে,
আমি কই নাই একবারও বাড়ি নাজিম উদ্দিনের।
আর আব্বা আমার কইলো তোর শ্বশুর বাড়িতে যে পাঁচ লাখ টাকা আন, তোর পুরা ঢুক লেখা দিম, লেখা দিতে টাকা পয়সা লাগবে না, এটা আমার কইছে, আমি আনা রাখছি।
ওরে শালার পাঁচ লাখ টাকা আনতে কইছি, মার্কেটে একটা দোকান লইয়া দিমু তোরে।
আব্বা আমার চারতলার কি হবে?
হ্যাঁ আর তো চারতলার ইউনিটটা ওরে দিতে চাইছো পুরা ঢুক।
বাসটা কো, বাসটা লুই আইনা আমার হবে শালার পুত।
আচ্ছা ওই যাইবেন কই, যাইবেন কই এখন?
ওই গুলিস্তান যাম।
ওই গাড়িতে লাগেজ আছে, ও যে এনে একটা গাড়ি দাও না, দু তিন দিন ধরে এনে আছে।
হ্যাঁ ডেলি তো দেই, সকালবেলা আইলেই।
হ্যাঁ ওইটা আমি লই, ওইটা আমি লই এসি আর কি।
কার ভালো বৈশাখের ভিতরে ঢুকে আসিনি, খবর রাখবি করতে।
আব্বা তুমি যে পোল্ট্রি ভাস, তুমি পোল্ট্রি ভাস আব্বা, কথা
শালার পুত একেবারে এমনি
আচ্ছা আচ্ছা, ওই লাগেজে তালা মারা আছে, খুলতে পারবা না, অসুবিধা নেই।
বলো না।
লাগেজটি বাসায় লইয়া যাও, যাও।
খারাপ রিসোর্স মাথায় করে লিয়ে যা।
তোমারে দেখতাছি আব্বা। শোনো আব্বা, ওই যে আমার বেতনের টাকা দুদিন জমছে, এই টাকা তোমারে দিছি, তুমি ওই টাকা আমারে দিয়া দিবা।
শোন
তুমি কি কইছো তিন তারা ফ্ল্যাট তোরে দিয়া দিব, ওই টাকা তুমি রেখে দিছো, ওই টাকা আমারে দিবা না?
আচ্ছা
আমার আব্বাই বেমানি করছে আমার লগে, এই তিন তলার ফ্ল্যাট দিব, ওই ইউনিটটা দিব, নাইলে আমার টাকা আমার ফেরত দিয়ে দিব।
আচ্ছা আপনারা যান, আমি আসতেছি। আর এই যে এনে কিন্তু হুট করে ঢুকতো না আমার নাজি গিয়ে,
ঠিক আছে না, জিগা একের বাড়ি ঘরে ঢুকবি না।
আব্বা
ওই যে যা করে দিছি না, এরা আবার ক্যারাটি জানে, পরে দাব দুব মাইরা দিলে কিছু কইতে পারবো না। যাও।
আব্বা বেমানি করলা।
এমন এমন করে লাভ নাই, বাসায় যায় স্যাবদা আমার টাকা গইনা দিবা, নাইলে বাসায় তুফান উড়ে এলাম কিন্তু আমি কই দিলাম।
আচ্ছা যান, আমি আসতেছি।
শালার পুত বাড়ি তোর নামে, আ প্রবাসী নাজিমুদ্দিন, বাড়ি তোর দিয়া দিব আমি। শালার পুত এতদিন ধরে আমি হাড় ভাঙা পরিশ্রম করছি, সকাল বিকাল দুপুর রাত সন্ধ্যা সব সময় এখানে পাহারা দিছি, পোলা দুইটা রাই না সারাদিন এখানে রাখছি। শালার পুত তখন আমার তোরে এমন মামলা দিমু শালার পুত, বাংলাদেশের তে তুই প্যান খুইলা কান দলিয়া তারপর দৌড়াবি। ওই শালার পুতে দিকে আয় আবার। এ কই রে ভাইরাস থাকে? আরে দেরি হয়ে যেতেছে, বুঝলাম না।
চলো আব্বা, আও আসো। বুঝলাম না, দাঁড়ায় বললা কেন? আসো।
ওইটা কো,
ওটার খবর তো আমি জানি না।
ওইটার খবর জানোস না?
না।
জানবি কই থেকে? তোর বউ কো?
ও ওই ঘরে বসে রয়েছে।
কি সুন্দর একটা হাসি দিয়া ঘরে বসে রয়েছে। বউয়ের কথাটা তো কইতে পারো ঠিকই, ওইটা এক বদমাস, তুই এসেছিস আর এক বদমাস। উকিলের লগে কথা কইছস?
ও আব্বা, উকিলের লগে কথা কইছি।
এরকম করস কে? এই দে, এই ইন্দুরের বাচ্চা দিকায় দেশ করতেছে কি? কি হয়েছে তার? কি কুত্তা ধরানি দিছে?
না আব্বা, কুত্তে ধরেন দেয়নি।
এরম এরম করস কে? কথা ক, সুন্দর করে ক।
আব্বা গেছিলাম বাড়ির কি অবস্থা দেখার জন্য।
হ্যাঁ,
তোমার জামাই আছে না, প্রবাসী জামাই, এইরকম আস্ত বাঁচতে আমার দৌড়ে এনে দিছে। জীবনটা বাঁচায় আইসাই আব্বা।
শালার পুতে আমার লগে রাজনীতি করে। হ্যাঁ শালার পুতে, এই সব প্যাচ তুই লাগাইছস বলিয়া শ্বশুর বাড়ি যাস গা।
আমি যাবো নাজিমুদ্দিনের হাতে পায়ে ধরে তিনতলায় উঠবো, একটা ফ্ল্যাটে ওইখানেই থাকবো।
একটা ফ্ল্যাটে নাজিমুদ্দিন এসব মোটা বাস রাখছে, তোমার জায়গা মতো দিয়ে দিব বাস।
আব্বা আমার ভয় কাটেনি আব্বা।
বুঝতে দিছস নি আবার? খারাপ হয়েছিস কে?
কি করবো?
এটা তো কথা, কি করবি? শালার পুতে কত বড় খারাপের খারাপ, আমার কি চিনে? হ্যাঁ, আমার সম্বন্ধে জানে ধারণা আছে কোনো?
ভালো করে চিনি।
আমি এমন মামলা দিব, হ্যাঁ এই মামলা আর চোদ্দ গোষ্ঠী পর্যন্ত মনে রাখবো, আমার চিনে না ওই। হ্যাঁ
আব্বা নিজেরে খুব চালাক মনে করো না, তুমি যদি শেয়ার হও উসবো আসে।
বান্দির পুত, তুইও যাবি গা। আরে তুইও তোর বউ লইয়া যাবি গা। ওর লগে মামলা আমি একাই লড়ম। ওরা খারায় শুনে নি আল্লাহর পুতে, খারায় দেখা লই। এই এদিকে আশেপাশে নাই তো?
না আব্বা, ও ভালো করে দেখছি।
ওই ওর বাড়ির নেই, দেখছস তো ভালো করে? ঠিক আছে।
আয়।